নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন News Daily Bangla. News Daily বাংলায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে রাজ্যের জনমুখী বাজেট, নির্বাচন সামনে, নির্বাচনকে সামনে রেখে রাজ্যের যে বাজেট, সেই বাজেট নিয়ে আজকে আলোচনা করব। আজকে আমাদের বিশেষ অতিথি রাজ্যের সরকারি আধিকারিক এবং বিশিষ্ট সমাজসেবী, দীর্ঘদিন ধরে এই সমাজ সেবার সাথে যুক্ত বলদেব মন্ডল। আজকে আমরা তার সাথে কথা বলব। আসুন তার কাছে যাবো।
নমস্কার।
বলদেববাবু, যে প্রশ্নটায় যাব সেটা হচ্ছে যে জনমুখী বাজেটটা করেছে বলে রাজ্য সরকার বলছেন, সামনে নির্বাচন, নির্বাচনের মুখে এইরকম জনমুখী বাজেট বারবার কেন্দ্র সরকার বলুন রাজ্য সরকার বলুন, যখন নির্বাচন আসে নির্বাচনকে সামনে রেখে আলাদা রকম করে একটি জনমুখী বাজেট মানুষের হাতে তুলে দেওয়ার চেষ্টা করেন, কেন?
দেখুন, আমরা যখন নির্বাচন আসে তখন আমাদের পাখির চোখটা হয়ে যায় আমাদের সমস্ত সরকারি কাজকর্ম এবং সরকারি সিদ্ধান্তের দিকে। কিন্তু সরকার যখন আমি যে পাঁচ বছর অন্তর যখন ভোট হয়, তো নির্বাচন আসে, তার পাঁচ বছরের মধ্যে কিন্তু এরকম সরকার কিন্তু অনেকগুলি জনদরদি বাজেট বার করে। কিন্তু আমি একটু ফোকাস করবো একটা জায়গায়, সেটা হচ্ছে যে জনগণের মানুষের স্বার্থে, মানে for the people, of the people, কিন্তু বাই the people. সুতরাং জনগণের জন্যই তো সরকার ভাববে। ডিরেক্টিভ প্রিন্সিপালস অফ স্টেট পলিসিতে সংবিধানে পরিষ্কার করে বলা আছে সরকারকে জনদরদি এবং জনমুখী হতে হবে, জনকল্যাণমুখী কাজ হতে হবে, করতে হবে। সেক্ষেত্রে আমি একটুখানি তুল্যাতুল্য বিচার করে কেন্দ্র এবং রাজ্যের দিকে তাকিয়ে বলবো, কেন্দ্রীয় যে বাজেট পেশ করেছে তার সঙ্গে রাজ্য বাজেট যে গতকাল পেশ হয়েছে, এই দুটোর মধ্যে যদি আমি দেখি সেক্ষেত্রে কিন্তু জনদরদি বিষয়টা কিন্তু রাজ্যের ক্ষেত্রে অনেকটাই বেশি অনেকটাই বেশি গ্রহণযোগ্যতা আছে। আর এই জনদরদি বিষয়টিকে আলাদা করে ভাবার কিছু নেই, জনগণের কল্যাণের জন্য বাজেট হবে, বাজেটটা সাধারণ মানুষের, কিন্তু বুঝতে হবে যে কতটা সাধারণ মানুষকে তার উপযোগিত হয়েছে এবং সাধারণ মানুষের কাজে এসেছে সেই বাজেটটা। এই দিকে আমাদের মনে হয় ভাবলে ভালো হবে। এবং নির্বাচনের আগে কেন, যে কোনো সময় বাজেট সবসময় জনমুখী হওয়া উচিত। এবং পনেরো বছরে রাজ্যের সরকারের ক্ষেত্রে দেখলে বোঝা যাবে যে বাজেট সবসময় জনমুখী হয়েছে, আলাদা করে নির্বাচনের জন্য আলাদা করে এই বিষয়টি ভাবার কোনো কারণ নেই।
আপনি যেভাবে ব্যাখ্যা করলেন তাতে ব্যাখ্যাটা যতটাই করুন না কেন কিন্তু বোঝা যাচ্ছে নির্বাচনী বৈতরণী, একদম কোট আনকোট নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য এই বাজেট করেছে। আপনি একমত কিনা সেটা বলুন।
আমরা যদি বাজেটের দিকে একটু ফোকাস করি তাতে দেখব যে যে মানে যদি লক্ষ্মী ভাণ্ডারের কথা বলি, যে লক্ষ্মীর ভাণ্ডারটা পাঁচ বছর আগে চালু হয়েছিল একটা ক্রাইসিস পিরিয়ডে, তখন কিন্তু মহিলাদের সশক্তিকরণের বিষয়টা কিন্তু সারা ভারতবর্ষ, এটা স্বামী বিবেকানন্দ বলে গেছেন ভারতবর্ষ উন্নতি করতে গেলে কিন্তু মহিলাদের উন্নতি দরকার আছে। এই উন্নয়নের বিষয়টা কিন্তু যেখানে হয়েছে রাজ্যে, এখন দেখুন রাষ্ট্রপতি হচ্ছে মহিলা আছেন আর আমাদের রাজ্য মুখ্যমন্ত্রী মহিলা আছেন। দেখুন সিদ্ধান্তের বিষয়টা কিন্তু আমি কিন্তু অন্যভাবে ইঙ্গিত করছি না, ইঙ্গিত করছি এটাই যে রাজ্যের যেমন মহিলাদের উন্নতির জন্য যে বিষয়টি পাঁচ বছর ছ বছর আগে ভাবা হয়েছিল সেটা ধাপে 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 কিন্তু এটাকে বন্ধ করা হয়নি। অনেকেই কটাক্ষ করেছেন যে এটা বন্ধ করে দেওয়া হবে ইত্যাদি ক্ষেত্রে। আমি যদি এখানে দেখি যে স্বাস্থ্যসাথী প্রকল্পটা, এটা কিন্তু বাড়ির মায়েদের মহিলাদের নামেই কিন্তু কার্ডটা ইস্যু করা হয়, তার সঙ্গে অ্যাড হয় বেনিফিশিয়ারি হিসাবে তার স্বামী বা স্ত্রী, তার পুত্র, কন্যা ইত্যাদি। সুতরাং দেখুন মহিলাকে ফোকাস করা হয়েছে, কন্যাশ্রী মেয়েদের ফোকাস করা হয়েছে, রূপশ্রী মেয়েদের ফোকাস করা হয়েছে। কারণ কি এইটাই আমাদের যে ভাবধারাটা সেটা কিন্তু চালু হয়েছিল আজকে নয়। যদি হ্যাঁ বলতাম যে আমাদের এই যুবসাথী এবছর যেমন নতুন হয়েছে যুবসাথী, যুবসাথী যুবকদের জন্য, যুবকদের যেটা আলাদা করে একটা ভাতা দেওয়ার প্রসঙ্গ এসেছে তাই, কিন্তু এইটা নিয়ে আমি এখনো অবধি কোনো রকমভাবে কোনো অর্থনীতিবিদ বা অন্য কোনো ক্ষেত্রে কিন্তু আমি কোনো কটাক্ষ শুনিনি। কিন্তু আমি ফোকাস করবো যে জায়গাটা, সেটা হচ্ছে কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, প্রত্যেক কটা হচ্ছে মহিলাদের সঙ্গে যুক্ত এবং মহিলাদের, বাংলার মহিলারা, বাংলার মহিলারা ক্ষেত্রে কিন্তু সবচেয়ে অগ্রণী ভূমিকা নিয়েছেন এবং বাংলার মহিলাদের আরো উন্নতি করানোর জন্য কিন্তু এই বাজেটের ক্ষেত্রে উপযোগী। তার জন্য নির্বাচনের আলাদা করে এই মহিলাদের সশক্তিকরণ নতুন করে যে আমাদের প্রয়োগ হচ্ছে, এটা কিন্তু ভাবার কোনো উপায় বলে আমার মনে হচ্ছে না।
আপনি বললেন ঠিকই, কিন্তু বিষয় যেটা দেখাচ্ছে রাজ্যের রাজ্যের যে ব্যয় বাজেটটা ধরা হয়েছে আর রাজস্ব যে আদায়, সেই রাজস্ব আদায় কিন্তু বাজেটের থেকে অনেকটা ঘাটতি। কি বলবেন?
আমরা যদি দেখি, যদি রাজ্য সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন যে তার ডিএ প্রাপ্য ডিএ পাওয়ার জন্য, দেখুন তার সাথে সাথে ডিএ একটি ঘোষণা করার মতো যদি অবস্থায় থাকতো, জনগণকে দেখবো, জনগণকে দেখা হবে, আর এদিকে হচ্ছে আমাদের রাজ্য সরকার কর্মচারীদের দেখা হবে। রাজ্য সরকার কর্মচারীরা মাইনে পান, স্যালারি ভোগী ঠিকই আছেন, কিন্তু তার সঙ্গে যারা সাধারণ আমাদের অত্যন্ত যাতে প্রান্তিক অঞ্চলের মানুষরা, যারা খেটে খাওয়া মানুষরা, তাদের দিকে তাকানোর জন্য রাজ্য সরকার বদ্ধপরিকর ছিল, আছে এবং থাকবে। সেই দিকে তাকিয়ে কিন্তু এবছর এবারে দেখুন যেমন আমাদের ডিএ ঘোষণা হয়েছে, সপ্তম বেতন কমিশনও কিন্তু ঘোষণা হয়েছে। তাই এক্ষেত্রে কিন্তু যদি বলা হয় যে এইটা করার মতো কিন্তু অনেক আগে তাতে আন্দোলনটা চালু হয়েছিল রাজ্য সরকার কর্মচারীদের, অনেক দিন আগে আগে থেকে কিন্তু এটা হলে ভালো হতো। ভালো তো অনেক কিছু হয়, অনেক কিছুই ভালো হয় সরকারের, রাজ্যে, দেশে করলে অনেক কিছু ভালো হয়, কিন্তু সাধ্য এবং সাধ্য এই দুটির মধ্যে একটা মেলবন্ধন রাখতে হয়। কিন্তু আমি এইটা দেখতে পাই যে যখন আমরা রাজ্যে বাস করি, রাজ্য মানুষদের উন্নতির জন্য যে রাজ্য সরকার চিন্তা করবে, সেই রাজ্য সরকারের চিন্তাটা তো আজ থেকে শুরু হয়নি। তাই আমাদের ঘাটতিটা কিন্তু যখন এগারো সালে যদি দেখি যে এই সরকার যখন আসে তখন পূর্বতন সরকারের একটা বড় ঘাটতি একটা ছিল, এই ঘাটতিটা নিয়েই কিন্তু আস্তে আস্তে এগিয়ে চলেছে এবং সেই ক্ষেত্রে রাজস্ব আদায়ও কিন্তু বহু ক্ষেত্রে বেড়েছে, হ্যাঁ খরচাও বেড়েছে, তার সঙ্গে একটা সামঞ্জস্য সবসময় সরকার থাকবে। এই ঘাটতি কেন্দ্রীয় সরকারেরও আছে, সেক্ষেত্রে থাকবেই। এবং অন্যান্য দেশের দিকে তাকালে পরে অর্থনৈতিক অবস্থা অনেক খারাপ, এটাও দেখা যায়। তাই অর্থনীতি বিষয়ে যেহেতু আলোচনা করতে বসিনি, বিশেষ একটি পার্টিকুলার জায়গায় আমরা একটাই বলতে পারি যে এই ঘাটতি আছে, তার সঙ্গে যেগুলো সাধারণ রাজ্যবাসীর জন্য যে করা হয়েছে কল্যাণমুখী ব্যাপারগুলো, বিষয়গুলোকে নিয়ে ফোকাস করা হয়েছে, এটা আমি অত্যন্ত একজন রাজ্যবাসী হিসাবে আমি অত্যন্ত গর্ববোধ করছি এবং সরকারের একটি দৃঢ় পদক্ষেপ বলে আমি এটা মনে করছি।
আহ শুনলেন আজকে আমাদের এই কথোপকথন রাজ্য বাজেট নিয়ে। রাজ্য বাজেটের কি পরিকল্পনার সরকার বাজেট করেছে আমি সেটাই জিজ্ঞেস করলাম বলদেব বাবুকে। তা বলদেব বাবু এতক্ষণ আমাদের সম্বন্ধে এই আমাদের কাছে এই রাজ্য বাজেট নিয়ে যা বললেন আপনারা সবাই দেখতে পারলেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং বলদেব বাবুকে অসংখ্য ধন্যবাদ।
নমস্কার, ধন্যবাদ আপনাদের।